আমাদেরকে ঘুরে দাঁড়ানোর এখনো কি সময় হয় নাই? আর কয়দিন ঘুমে থাকবো, সজাগ হওয়ার কি সময় হয় নাই? আমাদের এই বারো এগারো নং গোহটি ইউনিয়ন, বারো নং আশরাফপুর ইউনিয়ন, বিশেষ করে আমাদের এই কচুয়া, গোটা বাংলাদেশকে তো আমরা কোরআন রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা করবই, বিশেষ করে আমাদের এই কচুয়াকে কোরআনের রাজ কায়েমের জন্য উর্বর ভূমি হিসাবে সৃষ্টি করার জন্য, তৈরি করার জন্য ভূমিকা রাখতে পারবে ইনশাল্লাহ, রাখতে পারবে ইনশাল্লাহ। আমাদের প্রিয় কচুয়াকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, ইফতিজি মুক্ত, মাদক মুক্ত একটা শান্তির কচুয়া বিনির্মাণের জন্য আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে ভূমিকা রাখবো, পারবো তো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বিনয়ের সাথে আরজ করি, আজকে এখানে যারা আওয়ামী লীগ আছেন, যারা বিএনপি আছেন, যারা জামাত ইসলামী আছেন, যারা জাতীয় পার্টি সহ অন্যান্য দলের ভুক্ত আছেন, এই কোরআন কি শুধু জামাত ইসলামীর? কথা বলে না কেন? এই কোরআন কি শুধু হুজুরদের? এই কোরআন কি শুধু ইমাম সাহেবের? এই কোরআন আওয়ামী লীগের? এই কোরআন বিএনপির? এই কোরআন জামাত ইসলামীর? এই কোরআন জাতীয় পার্টির? এই কোরআন ওপেন টু অল। শুধু মুসলমান নয়, কোন বিধর্মীয় যদি কোরআন অনুযায়ী চলে ইমানদার হতে চায় তার জন্য জান্নাত। ঠিক আছে কথা? তাহলে কোরআন কোন দলের সম্পদ? আসুন সব দলাদলিগুলো ভুলে গিয়ে, এই দলের নেতারা আমাদের আপনাদের ভিতরে মারামারি লাগাইয়া, তারা কিন্তু ঢাকাতে বসে ভালোই কফি খায়, মারামারি লাগাই রাখছে কাদের মাঝে? আমাদের ভিতরে দলাদলি লাগাইয়া, আমাদের ভিতরে হিংসা বিদ্বেষের বীজ বপন কইরা ওরা কিন্তু সবাই কি আছে? ভালো আছে। এদেরকে কি আর এই সুযোগ দেওয়া ঠিক হবে?